যে বাচ্চাগুলোর বাসায় ফিরে বাবা মায়ের সঙ্গে দুপুরের খাবার খাওয়ার কথা ছিল, সেই বাচ্চাগুলো চলে গেল দূর বহুদূরে। অনেকেই লড়ছেন জীবনের সঙ্গে পাঞ্জা। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দুনিয়া ছাড়াদের এবং আহতদের স্মরণে বেশ কিছু উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. এর মধ্যে রয়েছে মিলাদ মাহফিলও। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম সহ দেশের সব bcb ভেন্যুতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এদিন। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। এই ম্যাচ শুরু হবার আগে এক মিনিট নীরবতা পালন করা হবে বলে জানিয়েছে bcb. সেই সঙ্গে উভয় দলের খেলোয়াড়, টিম ম্যানেজমেন্ট, ম্যাচ অফিসিয়ালরা কালো আর্মব্যান্ড পরবেন। শোক সন্তপ্ত পরিবারের প্রতি শ্রদ্ধা জানাতে ম্যাচ চলাকালীন স্টেডিয়ামে কোনো সঙ্গীত বাজানো হবে না। bcb যেসব পরিবার তাদের সদস্য হারিয়েছেন তাদের প্রতি গভীর শোক ও সমবেদনা জানাচ্ছে এবং জাতির শোকের সময় সংহতি প্রকাশ করছে। উত্তরা দিয়াবাড়িতে milestonecollege ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমানের মাধ্যমে যে ঘটনা ঘটে গেল সেটা সারা দেশ নাড়া দিয়েছে। এরই মধ্যে বাংলাদেশের ক্রিকেটার তামিম ইকবাল, মুশফিক, লিটন দাস, সাকিব আল হাসান সহ পাকিস্তানের শাহিন আফ্রিদিও শোক জানিয়েছেন। এই ঘটনা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। শোক জানিয়েছেন আরও অনেক ক্রিকেটার।